আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে বাঙ্গির জুস রেসিপি নিয়ে। বাঙ্গিটা কিন্তু অবহেলা করে বাচ্চারা কিন্তু মিষ্টি জাতীয় ফল ছাড়া খেতে চায় না। আমি আজকে আপনাদেরকে শেয়ার করব কিভাবে বাচ্চাদেরকে এই জুসটা তৈরি করে খাওয়াবেন। অবহেলিত এই বাঙ্গির জুস। প্রথমে আমি বাঙ্গি নিয়ে নেব। একটা বাঙ্গির 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। তারপর বাঙ্গির চামড়াটাকে আমি ছাড়িয়ে নেব। চামড়াটা ছাড়িয়ে বিচিগুলো আলাদা করে ফেলবো। সাধারণত আমরা বড় যারা আছি তারাও কিন্তু বাঙ্গি পছন্দ করি না, সেই জন্য বড়রাও যদি আপনারা পছন্দ না করেন অবশ্যই বাঙ্গিটাকে জুস করে খাবেন, আপনারা অনেক উপকৃত হবেন। এই বাঙ্গির মধ্যে অনেক গুণাগুণ আছে যা আমাদের শরীরের জন্য অনেক উপকৃত। তারপর আমি বাঙ্গিগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর ছোট ছোট স্লাইস করে কেটে নেব ব্লেন্ডার করতে সুবিধার্থে। এভাবেই বাঙ্গির প্রত্যেকটা পিস আমি কেটে নেব। কাটা হয়ে গেলে আমি ব্লেন্ডার জারে দিয়ে দেব। যে ব্লেন্ডার জারে জুস বানানো হয় সেই ব্লেন্ডার জারই করতে হবে। তারপর দিয়ে দেব হাফ কাপ চিনি। আপনারা চাইলে বিট লবণ বা লবণ আপনাদের স্বাদ অনুযায়ী মিক্স করে নিতে পারেন। তারপর আমি দিয়ে দেব ঠান্ডা পানি। দিয়ে ব্লেন্ডার জারের ঢাকনা আটকিয়ে আমি ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড হয়ে গেল। এই যে আমি নাড়াচাড়া দেখে দিচ্ছি কীরকম পাতলা হবে। আপনারা চাইলে পাতলা বা ভার করে নিতে পারেন। আমার কাছে পাতলাটাই পছন্দ, সেই জন্য আমি পাতলাটাই করে নিচ্ছি। তারপর আমি আমার পছন্দ মতো ভাবে সার্ভ করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নিতে পারেন। তারপর দিয়ে দেবো আইস। আমি নর্মাল ঠান্ডা পানি দিয়েছি, তারপর আবার আইস দিয়ে দিচ্ছি।
ডেকোরেশনের জন্য দিয়ে দেব পুদিনা পাতা। এই তো হয়ে গেল মজাদার বাঙ্গির শরবত। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই রমজান মাসে স্পেশালভাবে ইফতারের জন্য এই বাঙ্গির শরবতটা অবশ্যই রাখবেন। আমাদের শরীরের জন্য অনেক উপকারী এই শরবতটা। আর ছোটো থেকে বড় যারা পছন্দ করেন, যারা অপছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। যারা অপছন্দ করেন আর যারা পছন্দ করেন তারা তো অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।